আসসালামু আলাইকুম সহযোদ্ধারা। আমাদের জীবনের দ্বিতীয় পর্বের শিক্ষার যে কার্যক্রমটা, এটা শুরু হয় আমাদের স্কুল থেকে। এবং স্কুল শুধুমাত্র আমাদেরকে পড়াশোনা বিষয়ক জ্ঞান দেয় না, আমাদেরকে অনেক নৈতিকতাও শিখিয়ে থাকে। আমাদের সকলেরই স্কুলে একটা গুরুত্বপূর্ণ টার্গেট থাকে, সেটা হচ্ছে ভালো রেজাল্ট করা। আমরা সকলেই চেষ্টা করি, কিন্তু আমরা শুধু কিছু সংখ্যক বাদে বাকি সকলেই খুব একটা ভালো রেজাল্ট করতে পারি না। আসলে এর পেছনে কারণগুলো কি হতে পারে, এটা কি কখনো আমরা ভেবে দেখেছি? না, আমরা কখনোই আসলে এই কারণটা ভেবে দেখিনি। এবং আসলে কি কাজগুলো করলে স্কুলে আমরা সর্বদা একটা ভালো রেজাল্ট করতে পারবো, এগুলো কিন্তু আমরা কখনোই ভাবে দেখিনি। কিন্তু যারা ভালো রেজাল্ট করে তাদের কাছে যদি আমরা জানতে চাই, তাহলে কিন্তু আমরা খুব কমন কয়েকটা জিনিস দেখতে পারি। তাহলে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে স্কুলে তুমি কিভাবে ভালো রেজাল্ট করতে পারবা এবং যারা ভালো রেজাল্ট করে তারা কি কি কাজগুলো করে এগুলো নিয়ে। আচ্ছা, আমরা স্কুলে তো প্রতিদিন যাই, আমাদের প্রতিদিনের পড়া দিয়ে দেওয়া থাকে। আমরা প্রতিদিনের যে পড়াগুলো পাই, এটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কি করি যে ভাবি আজকে করব না থাক, কালকে পড়বো, আজকে একটু রেস্ট নেই, আজকে একটু টিভি দেখি, আজকে একটু মোবাইল চালাই, আজকে একটু এটা করি ওটা করি, এভাবে কিন্তু আমরা পার করে দেই। ঠিক আজকের দিনটা যখন চলে যায়, পরবর্তী দিনেও কিন্তু গিয়ে আমরা এই একই কাজটা করি, কারণ আমাদের মাথার মধ্যে অলরেডি এটা সেট হয়ে গেছে যে আজকে নয় কালকে। দেখবা ম্যাক্সিমাম দোকানদার একটা কাগজের মধ্যে একটা কথা লিখে দেয়, সেই কথাটা আসলে কি জানো? সেটা বলে যে আজ নগদ কাল বাকি। কিন্তু আমরা পড়াশোনার ক্ষেত্রে আমাদের মনের মধ্যে এটা সেট করে নেই, আজ বাকি কালকে করব। আচ্ছা, তাহলে তোমাকে ভালো রেজাল্ট করার জন্য প্রতিদিনের পড়া কিন্তু প্রতিদিন করতে হবে। তুমি কিন্তু আজকের ভাত না খেয়ে কালকে আজকের ভাতটা খাও না, তুমি প্রতিদিনকার খাওয়াটা প্রতিদিন করো, প্রতিদিনকার খেলাধুলাটাও প্রতিদিন করো, তাহলে প্রতিদিনের পড়াটাও তোমাকে প্রতিদিন করতে হবে ভালো রেজাল্ট করার জন্য। তাহলে আমাদের সর্বোত্তম পন্থা হলো প্রতিদিনের পড়া প্রতিদিন করা, এবং দ্বিতীয় পন্থাটা হলো ক্লাসে ক্লাসে মনোযোগী হওয়া। আমরা সকলেই স্কুলে যাই, কোচিংয়ে যাই, অনলাইনে ক্লাস করি, এই ভাইয়ের কাছে পড়ি, ওই ভাইয়ের কাছে পড়ি, কিছু না কিছু করি, কিন্তু আমরা তবুও কেন ভালো রেজাল্ট করতে পারছি না? কারণ আমরা মনোযোগী হতে পারি না, আমরা মন স্থির করে রাখতে পারি না। ক্লাস স্কুলে ক্লাস করার ক্ষেত্রে আমরা বন্ধুদের সাথে গল্প করি, বাইরে আমাদের মনোযোগ থাকে, কখন আমার টিফিন পিরিয়ড আসবে, কখন আমরা ক্রিকেট খেলবো, কখন আমরা বাসায় যাব, কখন এটা করব ওটা করব, এসব ভাবনা নিয়ে আমরা থাকি। সেমভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা যখন পড়তে যাই এই কাজগুলোই আমরা করে থাকি। তাহলে এই কাজগুলো করার সময় আমাদের স্যাররা কিন্তু ঠিকই আমাদেরকে পড়াচ্ছে, তাহলে তোমাকে মনোযোগী ক্লাসে হতে হবে সেই পড়াগুলো বোঝার জন্য। মনোযোগী না হলে কিন্তু তুমি কখনোই এই পড়াগুলো বুঝতে পারবা না। আচ্ছা, তিন নম্বর পয়েন্টটা আমি কি রাখছি তোমাদের জন্য, দেখো সমস্যা ও বেসিকগুলো ক্লিয়ার করা। এই কথাটা দ্বারা আসলে আমি কি বুঝাইতে চাইছি তোমাদেরকে, আমাদের পড়তে পড়তে বা যে কোনো কিছু আমরা খুব মনোযোগ সহকারে ক্লাস করে আসছি কিন্তু বুঝিনি।
বা একটা নতুন কিছু, ধরো পরমাণু সম্পর্কে জানতেছি আমরা, পরমাণুর গঠনটা কিভাবে হচ্ছে, ইলেকট্রন বিন্যাসটা কিভাবে হচ্ছে, আসলে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা কিভাবে গঠন করতেছে, এই জিনিসগুলো আসলে আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারতেছি না। তাহলে তখন আমাকে কি করতে হবে? আসলে আমার যে জিনিসটা নিয়ে সমস্যা ওটার পিছনের কারণ এবং ওটা আসলে কিভাবে গঠন হচ্ছে এটা আমাকে খুব ভালো করে বুঝে নিতে হবে। আমি যদি মুখস্থ করাচ্ছি এই জিনিসটা খুব ভালো করে বুঝে নিই যে হ্যাঁ, হাইড্রোজেন একটা ইলেকট্রন ত্যাগ করবে, ক্লোরিন একটা গঠন করবে, এই ঘটনাটা তার মধ্যে ঘটতেছে, এটা যদি আমরা বুঝার চেষ্টা করি তাহলে কিন্তু শুধু হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে নয়, সকল ধরনের যৌগগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করতে পারবো। কিন্তু আমরা যদি শুধু মুখস্থ করি হ্যাঁ হাইড্রোজেন আমার তো একটা ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন আমার একটা গ্রহণ করবে, এটা আমি মুখস্থ করে রেখে দিচ্ছি, এটা শুধুমাত্র তুমি হাইড্রোজেন ক্লোরাইড অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রেই পারবা, অন্য কারো ক্ষেত্রে পারবা না। তাহলে মুখস্থ না করে আমাদেরকে বেসিকগুলো বুঝতে হবে এবং তোমার আসলে যে জিনিসগুলোতে সমস্যা এই সমস্যাগুলো খুব ভালো করে কিন্তু সলভ করে নিয়ে আসতে হবে। চতুর্থ নম্বরে একটা কমন জিনিস রাখছি যেটা আমরা কমন সকলেই ভুগি, আমি নিজেও এই সমস্যায় ভুগতাম। সেই সমস্যাটা আসলে কি? প্রশ্ন করতে ভয় না পাওয়া। ওকে, অর্থাৎ সমস্যাটা হচ্ছে আমরা প্রশ্ন করতে ভয় পাই। ধরো তুমি ক্লাস করতেছো যে কোনো একটা কিছু নিয়ে, স্যার একটা কিছু পড়াচ্ছে, কেমিস্ট্রি একটা যে কোনো জিনিস পড়াচ্ছে বা ফিজিক্সের একটা যে কোনো জিনিস বা যে কোনো কিছুই পড়াচ্ছে। ধরো তোমাকে এরকম বললো যে দেখো বাবারা, তোমরা দুইটা গ্লাস নিছো, একটাতে বালু মিক্সড করছো, একটাতে চিনি মিক্সড করছো, চিনিটা ঘুলে যাচ্ছে বালুটা ঘুলতেছে না। তুমি এতটুকুই শুনলা, স্যার এটা নিয়ে আর কিছু বললো না। তোমার মনের মধ্যে প্রশ্ন জাগলো যে আসলে স্যার এই জিনিসটা কেন ঘটলো, কেন আমাদের এই পানিটার মধ্যে বালুটা জমা নিচে জমা পড়লো এবং চিনিটা ঘুলে গেল। এই প্রশ্নটা তুমি দাঁড় হয়ে যদি না করো তাহলে কি এটার উত্তর তুমি পাবা? তুমি এখানে ভাবো কি যে আমার সহপাঠীরা হয়তো হাসবে, কিন্তু তুমি কি জানো ভাইয়া যে জানার যে ক্ষুধা, এই ক্ষুধা তোমার মাঝে যদি না থাকে তুমি কখনোই একজন ভালো ছাত্র হতে পারবে না। তোমার এই জানার ক্ষুধাই একদিন তোমাদের তোমাকে হাসির পাত্র বানাতে পারবে, আরেকদিন তোমাকে একজন বিশিষ্ট ব্যক্তিতে পরিণত করতে পারবে। তুমি যদি জানতে চাও এই ক্ষুধাটা রাখতে পারো। আজ যে সহপাঠীরা তোমার পিছনে হাসছে বা তোমার সামনে হাসছে, তারাই কিন্তু একদিন তোমার কাছে এই জিনিসটা জানতে চাবে যে কেন আসলে এটা হলো। সেটা আজকে না হোক কালকে হোক, কালকে না হোক পরীক্ষার দিনে হোক, কখনো না কখনো তারা জানতে চাবে। তাই এই যে জানার যে ক্ষুধাটা, অর্থাৎ প্রশ্ন করার যে ক্ষুধাটা, এটা কিন্তু কখনোই আমাদেরকে বাদ দেওয়া যাবে না। এটা যদি আমরা বাদ দিয়ে দিই, আমরা কখনো জানতে চাবো না, জানতে না চাইলে আমরা কখনো ভালো ছাত্র হতে পারবো না এবং আমরা কখনো ভালো রেজাল্ট করতে পারবো না। এবং পঞ্চমে আমাদের যে পয়েন্ট আছে সেটা হচ্ছে সপ্তাহে একদিন বিগত দিনে পড়াশোনাগুলো করা। তুমি গোটা সপ্তাহে ছয় দিনই নতুন নতুন জিনিস পড়তেছো, ঠিক আছে? আচ্ছা, নতুন নতুন যে জিনিসগুলো পড়তেছো এগুলো তুমি আর পিছনে রিভাইজ দিচ্ছ না।
তুমি বা আমি কেউ এতটাই মেধাবী না যে একদিন একটা নতুন পড়া পড়লে পরে তিন দিন পরে এই কথাটা মনে রাখতে পারবো। আমি নিজেও কিন্তু আসলে মনে রাখতে পারি না যে একদিন একটা পড়া পড়ে তৃতীয় দিন যদি আমাকে এখানে কোশ্চিন করা হয় আমি কিন্তু খুব সহজে আসলে সেটা সঠিক উত্তরটা দিতে পারি না। তাহলে আসলে আমাকে পারার জন্য কি করার দরকার? পারার জন্য যেটা করতে হবে, সপ্তাহে একদিন অথবা দুই দিন আমাদেরকে সময় রাখতে হবে বিগত সপ্তাহটাতে আমরা যে জিনিসগুলো পড়েছি সেগুলো নিয়ে আমাকে রিভাইজ দেওয়ার। আমি যদি রিভাইজ দিই তাহলে কি হবে, যে জিনিসটা তুমি প্রথমে নতুন একবার পড়ছো, যখন তুমি রিভাইজ দিচ্ছ সেটা সম্পর্কে তুমি আবার জানতেছো, আবার জানতেছো মানে কি তোমার ওই জিনিসটা নিয়ে আবার মাথার মধ্যে একটা নতুন জিনিস মানে হচ্ছে নতুন করে জায়গা উৎপন্ন হচ্ছে, সে জায়গায় তোমার মাথায় সে পড়াটা খুব ভালোভাবে গুছানো হচ্ছে। ফলে পরবর্তীতে যখন তোমাকে কেউ ওটা নিয়ে জানতে চাবে তুমি কিন্তু খুব সহজেই উত্তরটা দিতে পারবা, ঠিক আছে? তাহলে তোমার বিগত সপ্তাহে সব কিছুই কিন্তু পড়তে হবে ভালো রেজাল্ট করার জন্য, ঠিক আছে? আচ্ছা, পঞ্চম ষষ্ঠ নম্বরে যেটা রাখছি যে আমাদের সাধারণত বাংলা ইংলিশ এগুলো আমরা মোটামুটি ছোটবেলা থেকে পড়ে আসতেছি, এগুলো আমরা খুব সহজেই বলতে পারি বা পড়তে পারি বা বুঝতে পারি বা আমরা হচ্ছে সহজেই পড়লে হয়ে যায়। বাট বিজ্ঞান এবং গণিতের অংশ যেটা আছে এটা প্রত্যেকটা ক্লাসে গিয়ে আমার নতুনভাবে আরও সংযোজন ঘটতেই থাকে এবং সংযোজন যেটা ঘটে এই ক্ষেত্রটা আমাদের জন্য অনেকটা নতুন হয়ে থাকে। তাহলে এই নতুন সংযোজন ক্ষেত্রটা আমরা আসলে কিভাবে গুছাবো? এটা গুছানোর জন্য একটা উপায় হচ্ছে যে সপ্তাহে তুমি চার দিন বিজ্ঞান ও গণিতের জন্য একটা নির্দিষ্ট পড়ার টাইম বেছে রাখবা যে আজকে আমি বিজ্ঞান ও গণিতের এতটুকু অংশ পড়বো, কালকে আমি পড়বো, পরশু দিন পড়বো, তারপরের দিন, অর্থাৎ সপ্তাহে চার দিন আমি বিজ্ঞান ও গণিতে সময় দিব। ফলে এই বিজ্ঞান ও গণিত যে নতুন অংশটা সেটা কিন্তু আসলে তোমার আয়ত্তে আসবে। যতদিন না তোমার আয়ত্তে আসছে না তুমি কিন্তু কখনোই ভালো রেজাল্ট করতে পারবা না। তাই বলে কিন্তু আমরা বাংলা, ইংলিশ অন্যান্য সাবজেক্টগুলো কখনো কি সেগুলোর গুরুত্বকে কমাই দিতে পারবো না। প্রত্যেক দিনই আমি নতুন কিছু সাবজেক্ট পড়বো বিজ্ঞান ও গণিতের সাথে। আজকে হয়তো বাংলা পড়লাম, কালকে ইংরেজি পড়বো, তারপর দিন তোমার হচ্ছে সমাজ পড়বো, কর্মমুখী পড়বো, এভাবে আমরা আমাদের পড়াটা চালাই যাব। তাহলেই কিন্তু আমরা আমাদের যে স্কুলে যে পরীক্ষাগুলো হবে এগুলোতে কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবো এবং নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস অর্জন করতে পারবো যে না, আমিও পারি। সকলকেই ধন্যবাদ।